মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আসসালামু আলাইকুম। দেখেন, টোকাই ইতিম ছিন্নমূল মানুষ, হ্যাঁ, টোকাই আর ইতিমের মধ্যেও অনেক পার্থক্য আছে। কারণ ইতিমরা হয়তো তাদের দাদা দাদি আছে, নানা নানি আছে, হুম, হয়তো খালা খালু আছে, মানে যে কোনো চাচা চাচি আছে, যে যে কারো কাছে হয়তো আশ্রিত অবস্থায় আছে। হ্যাঁ, অবশেষে আশ্রিত অবস্থায় না থাকলে আমাদের দেশে অসংখ্য ইতিমখানা আছে, হয়তো সেখানে গিয়ে তারা সুযোগ পায়, সেখানে গিয়ে হয়তো অবশেষে যায় মাথা গোজার ঠাঁই পায়। কিন্তু আপনারা কখনো ভেবে দেখেছেন যে টোকাইরা কিন্তু কোথাও কোনো স্থান পায় না? কারণ টোকাইদেরকে আমরা হলো সেই চোখেই দেখি না। টোকাইদেরকে আমরা দেখি চোরের চোখে, দেখি ড্যান্ডিখোরের চোখে, মানে যেটা বলতে চাচ্ছিলাম আমি, মানে ওদেরকে আমরা এতটাই খারাপ ভাবি যে ওরা হলো ড্যান্ডিখোর, ওরা হলো চোর, ওরা হচ্ছে বাটপার, হ্যাঁ, ওদের শরীরে নোংরা কাপড় থাকে, ওরা চলাফেরাটাই ওদের একটু উশৃঙ্খল, হ্যাঁ, ওরা ছিনতাইকারী। এই চোখে যখন আমরা দেখি তখন আমরা তাদের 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 প্রতি আমাদের আর ভালোবাসা থাকে না, থাকে ঘৃণা। হ্যাঁ, কিন্তু এই ঘৃণা আসলে কি করা ঠিক কখনো ভেবে দেখেছি? কারণ আশরাফুল মাখলুকাত, সে আশরাফুল মাখলুকাতের একটি অংশ, সে সে সৃষ্টির সেরা জীব, কিন্তু সৃষ্টির সেরা জীব হয়েও আজকে তো সে রাস্তায় রাস্তায় থাকে। কখনো ভেবেছেন এটা কিন্তু আমাদের জন্যই হয়ে থাকে? কারণ এদের তো আসলে দেখার কথা ছিল রাষ্ট্রের, এদের তো দেখার কথা ছিল সমাজের উচ্চ স্তরের যে মানুষগুলি তাদের, কিন্তু আসলে কেউ তো দেখে না। হুম, আমি তাই এদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আর ইতিমদের ইতিমদের মনেও কিন্তু ভরা দুঃখ। তাই রাসূলুল্লাহ সাল্লাম বলেছিলেন যে ইতিমদের যদি সাহায্য না করতে পারো, অন্তত মাথায় হাত বুলায়া দাও, তাও আল্লাহ পাক তোমাদের আমলনামায় সওয়াব দিবে। কারণ আমার নবী নিজেই ইতিম ছিলেন, তাই ইতিমদের প্রতি সবসময় দয়া দেখাতে বলেছিলেন। হুম, তাই ইতিমরা ইতিমদের মনেও অনেক প্রচুর কষ্ট। হ্যাঁ, ইতিম দেখলে ডাকবেন, কাছে নিবেন, ভালোবাসবেন। তো আজকে আসলে ইতিম নিয়ে আমি কথা বলবো না, আজকে আমি টোকাই নিয়ে কথা বলতে চাচ্ছি। কারণ এই টোকাইয়ের দুঃখ আমি দেখেছি। ওই দিন দেখি রাস্তায় হাঁটতেছি, হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটি চোখে পড়ে গেল আমার, দেখি একটি টোকাই, বয়স হবে খুব হলে বারো থেকে তেরো বছর ছেলেটার। এই ছেলেটা ওই যে আড়ত থেকে মানুষ কলা ফেলে দিছে, হ্যাঁ, সেই কলাগুলি ওখানে প্রচুর পরিমাণ কলা। তো ওখানে গিয়ে গিয়ে ও টোকায় টোকায় কলা যে নিচ্ছে, সেই কলাটি পুরাটাই হচ্ছে আপনার পচা। হুম, নব্বই ভাগের মধ্যে হয়তো পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট, মানে এতটুকু বলা যায়, বা এতটুকু একটি কামড় বসানো যাবে, এতটুকু কলা ভালো আছে, ও ওইটুকুই কামড় দিয়ে খাচ্ছে। তখন আমার কাছে মনে হলো যে খিদা কি জিনিস। হঠাৎ করে মনে পড়লো যে আমরা যে খিদা খিদা বলি, খিদা খিদা বলি, হ্যাঁ বলি খিদা, কিন্তু আসলে খিদার কষ্ট তো আমরা সবাই জানি না, খিদার কষ্ট জানে তারাই যারা কিনা হলো খিদায় কষ্ট করে। হুম, আবার আমাদের মধ্যেও আমরা অনেকেই খিদা কষ্ট বুঝি। কারা? যারা একটি সময় খুব দূর অবস্থায় ছিলাম, খারাপ অবস্থায় ছিলাম। ইতিমধ্যে যারা এই ভিডিওটা দেখতেছে এবং যারা এই ধরনের কষ্ট করছে, তারা আমার কথাগুলি খুব ভালো যোগ মনোযোগ দিয়েই শুনতেছে এবং তারা কষ্টটাকে কিন্তু বুঝতে পারতেছে। কারণ খিদায় যারা ছিল এক সময় কষ্ট করছে, তারাই বুঝবে খিদাটা কারে বলে। আর যারা কিনা এই কষ্ট কোনোদিন বা পাইনি, তারা খালি মুখে বলবে যে হ্যাঁ খিদা, খিদা খুব কষ্টকর ব্যাপার। যেমন কিনা আমরা বলে থাকি যে হলো অনেকগুলি ছাত্র মারা গেল কিছুদিন আগে, আমরা খালি বলি আহা এতগুলি তরুণ তরুণ প্রাণ ঝরে গেল, আহা কি কষ্টের। এই যে আহা বলেই কিন্তু আমরা শেষ। হুম, আসল কষ্টটা কিন্তু আমাদের মধ্যে হয় না, শুধু দুঃখ প্রকাশ করি। কিন্তু এটার ভুক্তভোগী কে? যার সন্তান হারাইছে, যে কিনা হলো যার সন্তান এই রাজপথে মারা গেছে, হুম, তাদেরকে যা দেখেন আজও তারা কান্না করে, রাত হলে কান্না করে, একটি স্মৃতি মনে পড়লে কান্না করে। তারা কষ্ট, তারা সবসময় কান্নাই তাদের বুক ভরে যাচ্ছে, কেননা তাদের হারাইছে, তাই তো তারা বুঝে। আমি একটা উদাহরণ দিলাম আর কি এই বিষয়টা। তো এই জন্য যারা খিদায় কষ্ট করেছে, হ্যাঁ, তারা শুধু খিস্টার খিদার কষ্ট বুঝবে। আর আমরা যারা খিদা খিদা কখনো পাই নাই, আমরা শুধু বলবো কি যে খিদা আসলে খুব কষ্টকর জিনিস, এইটুকুই বলবো। ওই ওদের মতো করেই বলবো যে তরুণ সমাজ, তরুণ প্রাণগুলি ঝরে গেল, এইভাবে শুধু বলবো। কিন্তু আসলে আসল কষ্ট তো সেই বুঝবে যে হারাইছে, আসল কষ্ট তো তারাই বুঝবে যারা এক সময় খিদার কষ্ট করছে। তাই এই যে টোকাইরা যারা খিদার কষ্ট করতেছে, হ্যাঁ, তারা দেখবেন পচা রুটি পড়ে আছে, ফালাই দিছে মানুষ বেকারি থেকে, ওখান থেকে টুকায় খায়। তারা দেখবেন রাজ ডাস্টবিনের ভিতর থেকে হলো একটু হাড়, ওই হাড়টাই মুখে দিয়ে মনে করেন যে চিবায়। হুম, কষ্ট খিদা কাকে বলে এটা শুধু ওরাই জানে, আর কেউ জানে না। হুম, পৃথিবীর যে তারা তো রান্না করার কেউ নাই তাদের, তারা সকালে খাইছে কি মনে নাই, দুপুরে কি খাবে জানা নাই, রাতে কোথায় শুবে সেটাও ভালো জানে না। হ্যাঁ, এইভাবে যখন লালিত পালিত হয় এই বাচ্চাগুলি বড় হয়, তখন গিয়ে তারা করে কি সমাজে দুষ্কৃত হয়। কেননা তারা তখন ছিনতাই করা শুরু করে, তারা তখন মানুষের কাছ থেকে ছিনিয়ে নিয়ে খায়, কারণ তারা পেটের ক্ষুধা মিটাতে চায়। হুম, তো এই ধরনের যারা পেটের ক্ষুধায় যারা হলো ই করে, চুরি চামারি করে, এদেরকে কখনো আসলে মারবেন না, এদের প্রতি দয়া দেখা দরকার। যারা বড়লোক হওয়ার জন্য সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, হ্যাঁ, সমাজকে ঠকিয়ে তারা বড় হয়ে যাচ্ছে, এদেরকে ধরলে কখনো ছাড়বেন না। যেই ছাড়িয়ে যেই ছেড়ে দেখ আপনি ছাড়বেন না। হুম, তবে হ্যাঁ, যত ধরনেরই দুষ্কৃতি দুষ্কৃতি আপনার কাছে ধরা পড়ুক না কেন, আপনারা তা নিজেরা শাস্তি দিবেন না, শাস্তি দিবে আইন, আইনের হাতে তুলে দিবেন। কেননা এটার অধিকার শুধু রাষ্ট্র রাখে, এদের এটার অধিকার রাখে আইন। আমরা সাধারণ মানুষ কোনোদিন অধিকার রাখি না, তাই আমরা কখনোই আইন হাতে নিব না, দুষ্কৃতীদেরকে আইনের হাতেই তুলে দিব। দেখেন এই টুকাইদেরকে, হ্যাঁ, আপনি এখন বলতে পারেন এই টোকাই নিয়ে আপনি ভিডিও কেন বানাইছেন? হ্যাঁ, টোকাই নিয়ে এই জন্য বানাইছি, আমাদের সমাজের অনেক উদার মানুষ আছে, দেখবেন যে হলো মসজিদ করার জায়গা করে দেয়, দেখবেন হলো স্কুল মাদ্রাসা করার জায়গা করে দেয়, হ্যাঁ, মোটা অঙ্কের দান করে থাকে। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটা বার এই টোকাইদের দিকে নজর দেন, দিয়ে হবে দিয়ে এদের জন্য একটা আশ্রয় কেন্দ্র বানান, বানিয়ে সেখানে দশজন পনেরো জন টোকাইকে আপনারা হলো ই করে দিতে পারেন, জায়গা করে দিতে পারেন। হ্যাঁ, এতে আমাদের দেশের উপকার হবে। ওই যে তারা তো বড় হয়ে দুষ্কৃতী হতো, তখন আর হবে না। হুম, তারপরে হলো আমি এই ভিডিও ভিডিওতে আমি আসলে বলতে চাচ্ছি, আমরা যারা মধ্যবিত্ত আছি, নিম্ন মধ্যবিত্ত আছি, একেবারেই গরিব, আমরা চাইলেও কিন্তু এদের উপকার করতে পারি। কিভাবে করতে পারি? দেখেন, একটি টোকাইকে যখন আপনি দেখা পাবেন, তাকে ডাক দিয়ে বলবেন, বলবেন এইভাবে বলবেন যে আব্বা এদিকে আসো। হ্যাঁ, একটু সম্মান দিয়ে বলেন না, কতদিন ধরে যে এরা আব্বা ডাক শুনে না, কতদিন ধরে যে এদেরকে কেউ বাবা বলে ডাকে না, হ্যাঁ, কতদিন ধরে এদের মাথায় যে কত কত মানুষ মানে একটু হাত বুলিয়েও দেখে না, বুঝতে পারছেন? একবার যখন ডাকবেন যে বাবা এদিকে আয়, হুম, বাবা তুই, তোর কে কে আছে বাবা, এভাবে তার পুরো ইতিহাসটা শুনবেন। আমি বলে দিলাম, আপনাকে এক ঘন্টা চোখের অশ্রু ফেলাতে হবে যখন কিনা তাদের দুঃখের কথা শুনবেন। আর যদি এক ঘন্টা চোখের অশ্রু ফেলাতে পারেন একবার, তাহলে দেখবেন আপনার আল্লাহ পাক জীবনের অনেক গুনাহ মাফ করে দিবে এবং মনটা আপনার ফ্রি হয়ে যাবে, মেজাজটা আপনার ভালো হয়ে যাবে। হ্যাঁ, আপনার অনেক কিছুতে আপনি উপকার পাবেন। তারপরে আপনি এক ঘন্টা বা আধা ঘন্টা কেঁদে তাকে একটি তার একটু দায়িত্ব নেন। হয়তো বা স্ত্রী আপনি মেনে নিবে না এই দায়িত্ব, কিন্তু আপনি এভাবে নিতে পারেন। সেটা হলো কি যে বাবা তুই এইভাবে আর রাস্তায় ঘুরিস না, তোরা আমি একটা যে কোনো একটা দোকানে ঢুকায় দিই, আপনার পরিচয় দিয়ে তাকে একটা দোকানে ঢুকে দেন, একটা চার হোটেলে ঢুকায় দেন, একটি মেকানিজ মেকানিজের কাজ যারা করে সেখানে ঢুকায় দেন। হুম, পারলে আপনি পারলে ওরে নিজের আত্মীয় স্বজন বানিয়ে একটি ইতিমখানাতে নিয়ে যান, কারণ আলেমদের মনে অনেক দয়া। তাদেরকে গিয়ে বলেন যে ও আমারে ভাতিজা বা যে কিছু একটা পরিচয় দিয়ে বলেন যে ওকে একটু ইতিমখানায় চান্স দেওয়া যায় না হুজুর, হ্যাঁ ও তো ইতিম, কেউ নাই ওর, এইভাবে বলে একটা ইতিমখানায় ঢোকায় দেন না ভাই আপনারা। তাহলে হবে কি, ওই ছেলেটা আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন ভুলবে না। হয়তো আপনি নিজের সন্তান একদিন ভুলে যাবে, হয়তো আপনাকে দেখবে না, কিন্তু ও কখনো আপনাকে ভুলবে না। হ্যাঁ, কারণ ও আপনার ওসিলা করে একটি আশ্রয় পাইছে। হ্যাঁ, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়া ঘুরে বেড়াতে হয়নি, সে একটি ভালো জায়গা পাইছিল। এই জন্য বলবো কি ভাই, এই ভিডিও থেকে আপনারা আমার কথা যদি শুনে থাকেন এটি করতে পারেন। হ্যাঁ, তাহলে উচ্চ উচ্চ সমাজের যারা উচ্চ বৃদ্ধ মানুষ আছে তারা এগিয়ে আসতে পারেন। তারা আসুক বা না আসুক, আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, আমরাও আসতে পারি। কারণ সেই জিনিসটা আপনাকে আপনাদেরকে আমি একটু হলেও বলে দিলাম যে এইভাবে আমরা এটা করতে পারি। হ্যাঁ, তাহলে এই ইতিমদের উপকার হবে। আর সব থেকে বড় কথা মনে রাখবেন, এটা আপনি দেশেরই উপকার করতেছেন, কেননা এই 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 ছেলেগুলি, এই এই সন্তানগুলি তো বড় হয়ে চোর চুরি করে, ছিনতাই করে, খারাপ কাজে লিপ্ত হয়, এক সময় মারা মারা যায়। হুম তারপর এই তাহলে সমাজ থেকে আমরা আমরা হলো দুষ্কৃতি কমাতে পারলাম, হুম আর তাদের একটি ভালো জীবন দিতে পারলাম। আমি আসলে এটাই বলতে চেয়েছিলাম। হ্যাঁ, আশা করি আপনারা আমার ভিডিও থেকে ভালোটাই নেবেন, কখনো খারাপটা নেবেন না। আর আমি যদি ভুল বলে থাকি আমাকে মাফ করে দিবেন, আর আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। হুম এই জন্যই শেয়ার করে দিবেন, এই ভিডিওটি এমন হয়তো সহৃদয় মানুষের কাছে যে পৌঁছাতে পারে, যে কিনা এই দায়িত্বের দায়িত্বটা কাঁধে নিতে পারে। হ্যাঁ, বা এমন আমাদের এই যে সাধারণ মানুষগুলি যখন জানবে এই বিষয়টা, হ্যাঁ, তারা হয়তো জেনে এই ধরনের বুদ্ধিটা হয়তো অনেকের মাথায় ছিল না, তারা হয়তো ভাবে হ্যাঁ এভাবে তো আমরা একটা টুকাইকে তো হলে একটি দোকানে ঢুকাই দিতে পারি, একটি কাজে ঢুকাই দিতে পারি। হ্যাঁ দেখেন, আমি যখন ছোট ছিলাম, আমার যখন বয়স ছিল চোদ্দ পনেরো বছর, আমি তখন যদি পারি, ওই বয়সে যদি পারতাম, তাহলে আপনারা কেন পারবেন না? তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।